আমার নাম বিথি সাহা, এসেছি হচ্ছে রামপুরা থেকে। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট। ওনাকে গত 3 দিন আগে আমাদের বাসার গ্যারেজের গেটের সামনে কেউ রেখে গিয়েছে আর কি। তো ওই এরিয়াটা সিসি ক্যামেরার আওতাভুক্ত না, সেজন্য আমরা ফাইন্ড আউট করতে পারি নাই যে কারা রেখে গিয়েছে বা কি। তারপর আমরা থানায় জিডি করে আপনাদের কাছে কল করলাম আর কি ওনাকে রেখে দেওয়ার জন্য। হ্যাঁ, ওনাকে বারবার জিজ্ঞেস করেছি আমরা, কিন্তু উনি ওনার নাম ছাড়া তেমন কিছুই বলতে পারে নাই আর কি আমাদেরকে। ফেসবুকে পোস্ট আমি দিয়েছি, সেখান থেকেও আমি সেরকম কোনো রেসপন্স পাইনি। আপনাদের বিভিন্ন ভিডিও আমি দেখেছি বা আমার ফ্রেন্ডরা যারা ছিল আর কি, আমার এলাকাবাসী যারা, সবাই আপনাদের এই জায়গাটার কথা বলল। আপনারা পরে ওনার ফ্যামিলিকে যেন হ্যান্ডওভার করা হয় ওই ব্যাপারে যদি পদক্ষেপ নেবেন বা আপনারা নিয়ে থাকেন, সেই জন্য আপনাদের কাছে আসা ওনাকে নিয়ে। এই জায়গাটা বিশ্বস্ত মনে
ফেসিলিটিস ভালো, টেক কেয়ার ভালোভাবে করা হয় সেজন্য।
হয়েছে, আপনাদের ভিডিওগুলো দেখে হয়তো টেক কেয়ার ভালো করা হয়, সেই জন্য আপনাদের কাছে নিয়ে এসেছি।